এটা হচ্ছে আপনার রেডম্যানের কালার, অরিজিনাল রেডম্যানের কালার।
রেডম্যান।
ম্যাঙ্গো ইমালশন আছে, মিল্ক আছে, লেমন আছে, অরেঞ্জ, নয়টা ফ্লেভার আছে।
আচ্ছা আচ্ছা, সুগার বল।
এগুলো আপনার গোল্ডেন আছে, সিলভার আছে, ইয়েলো কালার, হ্যাঁ অনেক ধরনের আছে।
আচ্ছা, ছোট বড় সাইজ আছে, চেরি ফল আছে।
চেরি ফল, বুটা সহ আছে, বুটা ছাড়াও আছে। হ্যাঁ, আইসক্রিম পাউডার আছে, তারপরে ব্রেড ইন ফুয়ার আছে যেটা রুটির কামে লাগে।
আচ্ছা,
সেলবন কোম্পানি সবচেয়ে ভালো অরিজিনাল মালয়েশিয়ানটা। সব থেকে প্রথম ভালো চকলেট নেন লুসান কোম্পানি, সবচেয়ে বেস্ট।
লুসান সবচেয়ে বেস্ট আপনি বলতেছেন তো?
হ্যাঁ সবচেয়ে বেস্ট জি। হ্যাঁ, তিনশো টাকা কেজি, প্রত্যেকটা হাফ কেজি করে রাখা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা কেক বানানোর যত আইটেম আছে সব কিন্তু আপনারা এক দোকানে পেয়ে যাবেন। এমন একটা শোরুমে আসছি, বিশাল একটা শোরুম কিন্তু রয়েছে কিন্তু আমরা P S baking corner, Dhaka new super মার্কেটের নিচতলায়, গলি নাম্বার ষোলো, শপ নম্বর চারশো আটত্রিশ, চারশো উনচল্লিশ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে বাবলু ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। আপনার তো কেক বানানোর জন্য সবকিছুই তো পাওয়া যায়,
জি ভাই ইনশাল্লাহ সব A-Z আইটেম আছে ভাইয়া।
মানে আসলে নাই এমন কোনো শব্দ শুনতে হবে না।
না না নাই এমন কোনো শব্দ হবে না ভাইয়া ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, ফুড আইটেম কি কি আছে আপনার কাছে?
ফুড আইটেম ভাইয়া কালার আছে, ইমালশন, ভ্যানিলা ফ্লেভার, sugar ball, cherry ফল, চকলেট চিপস, এভরিথিং যা লাগে সব আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, sugar ball, চেরি ফল, আচ্ছা, চকলেট টকলেট যা আছে,
হ্যাঁ এভরিথিং, এই যে চকলেট ভাইয়া সব আছে, আপনার যা লাগে, coconut powder, ice cream powder, আপনার এভরিথিং যা লাগে ইনশাল্লাহ সব আছে ভাইয়া।
আচ্ছা সবকিছু কিন্তু আছে এক দোকানেই আপনারা পাবেন।
জি
আচ্ছা, আমরা কিছু কিছু প্রোডাক্ট দেখাই আর প্রাইস গুলো একটু বলি।
এই ভাইয়া এটা হচ্ছে আপনার রেডম্যানের কালার, অরিজিনাল রেডম্যানের কালার।
দেখেন রেডম্যান। আচ্ছা
একদম যেখান থেকে নেবেন একদম তিন লিটার গ্যালন দেখে নেবেন।
আচ্ছা, এরকম গ্যালন দেখে নেবেন।
হ্যাঁ অনেকজন আছে বলে কাপড়ের কালার, এ কালার সে কালার, একদম গ্যারান্টি সহ কালার, রেডম্যানের কালার।
আচ্ছা আচ্ছা, রেডম্যান।
জি এগুলো আপনার একশো, হ্যাঁ তিন লিটার একশো গ্রাম করে রাখি।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে বোতল এরকম থাকে কিন্তু আপনারা একশো গ্রাম করে দিতে পারবেন।
জি
আচ্ছা আচ্ছা, একশো গ্রাম, এগুলো প্রাইস কেমন?
একশো গ্রাম ভাইয়া মাত্র একশো টাকা, একশো টাকা জি জি।
মাত্র একশো টাকা। আচ্ছা, রেডম্যান, ওকে,
আর এগুলো যেটা নয়টা কালার আছে। আর এগুলো হচ্ছে ইমালশন, হ্যাঁ ম্যাঙ্গো ইমালশন আছে, মিল্ক আছে, লেমন আছে, অরেঞ্জ, নয়টা ফ্লেভার আছে টোটালি।
হিমালচন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলো যেহেতু এগুলা কেকের মধ্যে দিবে, আর কেক তো খাওয়ার জিনিস, অবশ্যই স্বাস্থ্যসম্মত কিন্তু হইতে হবে।
জি হ্যাঁ অবশ্যই ফুড গ্রেড ভাইয়া। হ্যাঁ অবশ্যই ভাই, এই সব ব্র্যান্ডের মাল, বেকালস কোম্পানি ভাই, একদম made in Malaysia.
আচ্ছা, ব্রেকেলস, made in Malaysia, food grade, hundred percent food গ্রেডের।
G food grade, hundred percent food grade.
আচ্ছা,
Emulsion যেগুলো নেবে আপনার একশো গ্রাম একশো দশ টাকা করে।
একশো দশ টাকা করে।
জি তারপর এইটা আছে আপনার ভ্যানিলা ফ্লেভার।
আচ্ছা, Vanilla flavour.
হ্যাঁ এটাও দুই ধরনের আমি দেখাই দিই। এটা হচ্ছে আপনার অরিজিনাল অথেন্টিকেটটা, অথেন্টিকেটটা জি, যেখান থেকে সাতাইশ টাকা দেখে নিয়ে তোলা ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল অথেন্টিক। আচ্ছা আচ্ছা, অনেকে তো নতুন ব্যবসা শুরু করে ভাই, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করলে তো আপনি সহযোগিতা করবেন।
জি হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ সহযোগিতা করবো ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, নর্মালটা।
আর এইটা হচ্ছে আমাদের নর্মালটা, এটা আপনার দুইটা ফ্লেভার যদি কেউ দেখেন তাহলে বুঝতে পারবেন, সেন্ট নিলে বুঝতে পারবেন কোনটা ভালো কোনটা খারাপ। জি অরিজিনালটা জি।
আচ্ছা, এইটা হচ্ছে অরিজিনালটা। আচ্ছা, এগুলো প্রাইস
এটার পুরোটা রেট হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা মাত্র, একদম হোলসেল রেট।
দুইশো পঞ্চাশ টাকা হোলসেল রেট,
জি হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা মাত্র পুরোটা।
একশো পঞ্চাশ টাকা মাত্র পুরোটা।
হ্যাঁ পুরোটা একশো টাকা জি।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখেন আরো অনেক ফ্লেভার আছে, আমরা দেখাবো। এই যে এই বোতলগুলো কিসের ভাই?
এগুলো ভাইয়া, কিন্তু এগুলো কালার নর্মাল কালার ভাইয়া, এগুলো তেমন ভালো হবে না, অনেক সময় অনেকে কমপ্লেন আছে, এগুলো আপনি Cake এ পানি ছেড়ে দেয় ক্রিমটাতে আর কি, এই জন্য আমরা এগুলো সাপোর্ট করি না।
আচ্ছা, নর্মাল কালার। আচ্ছা দেখেন, এটা আপনার বুঝে নিবেন কিন্তু, আমরা খারাপ ভালো কিন্তু বুঝিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আমরা সাপোর্ট করি না এগুলো ভাইয়া। তারপরে এখানে ফ্লেভার আছে আপনার অরেঞ্জ ফ্লেভার আছে, মিল্ক ফ্লেভার আছে, তারপরে আপনার ব্যানানা ফ্লেভার আছে, অনেক ধরনের ফ্লেভার আছে, চকলেট ফ্লেভার আছে, আপনি যেটা লাগে সেটা নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এইগুলো পুঁতিমুতি টাইপের দেখা যাচ্ছে, সুগার বল।
এগুলো হচ্ছে সুগার বল ভাই, এগুলো খাওয়া যায় ভাইয়া। জি হ্যাঁ খাওয়া যাবে জি।
আচ্ছা, খাওয়া যায়। আচ্ছা, সুগার বল।
এগুলো আপনার গোল্ডেন আছে, সিলভার আছে, ইয়েলো কালার, হ্যাঁ অনেক ধরনের আছে, অনেক ধরনের ভাই, আপনার যার যেটা মন চায় সে সেটা নিতে পারবে।
আচ্ছা, ছোট বড় সাইজ আছে। আচ্ছা
এগুলো আমরা পার কোটে করে রাখি পঞ্চাশ গ্রাম করে, পঞ্চাশ গ্রাম জি, একশো বিশ টাকা মাত্র পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম জি,
পঞ্চাশ গ্রাম করে থাকবে, একশো বিশ টাকা মাত্র পঞ্চাশ গ্রাম। আচ্ছা দেখেন অনেক অনেক ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো একটু দেখাই দিই। দেখেন যার যেটা ভালো লাগবে আপনি কিন্তু নিতে পারবেন। মাত্র পঞ্চাশ গ্রাম থাকবে কত?
একশো বিশ টাকা মাত্র ভাইয়া।
একশো বিশ টাকা। এই যে উপরেও আছে নিচেও আছে, সব ধরনের ডিজাইন কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে তো এই যে এগুলো কি
হ্যাঁ, তারপর যদি কেউ কেজি হিসেবে নিতে তাও নিতে পারবে, হ্যাঁ কেজি হিসেবে নিতে পারবে, সেই সুবিধাও আছে।
কেজি হিসেবে? আচ্ছা সেই সুবিধাও আছে। এই যে এগুলো কি ভাই?
হ্যাঁ, এইটা হচ্ছে chocolate chips, white plus dark.
Chocolate chips. আচ্ছা হোয়াইট প্লাস ডার্ক,
এগুলো যারা কেজি হিসেবে তাদের পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র কেজি, পঞ্চাশ টাকা কেজি।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
আর যারা একশো গ্রাম করে নেবে তাদের সেই সুবিধা আছে, একশো গ্রাম নিলে সত্তর টাকা শ মাত্র, একশো গ্রাম সত্তর টাকা জি।
আচ্ছা সত্তর টাকা, সত্তর টাকা। আচ্ছা এবারে এই যে চেরি ফল আছে।
তারপরে এখানে চেরি ফল, বুটা সহ আছে, বুটা ছাড়াও আছে, আপনার যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা বোটা সহ কত?
বুটা সহটা হলো একশো পঞ্চাশ টাকা একশো গ্রাম, আর বুটা ছাড়াটা হচ্ছে একশো গ্রাম একশো বিশ টাকা জি।
আচ্ছা একশো গ্রাম একশো বিশ টাকা চেরি ফল।
চেরি ফল
আচ্ছা এরপরে এই যে এগুলো কি ভাই?
এগুলো ভাই টুটি ফুটি ভাইয়া, টুটি ফুটি জি।
টুটি ফুটি। আচ্ছা টুটি ফুটি মাত্র পঞ্চাশ টাকা।
একশো গ্রাম নিলে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা জি।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে কেজি হিসেবে নিলে কেজি হিসেবে নিতে কেজি হিসেবে আছে ভাইয়া, কেজি হিসেবে নিলে তিনশো টাকা কেজি মাত্র জি।
আচ্ছা কেজি হিসেবে তিনশো টাকা কেজি।
হ্যাঁ, জিনিস যত বেশি দাম তত কমে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। এরপরে এই যে পাউডার, এগুলো কিসের?
এরপরে এটা আপনার ice cream powder, হ্যাঁ আইসক্রিম পাউডার আছে, তারপরে ব্রেডিন ফুয়ার আছে যেটা রুটির কামে লাগে, তারপরে আপনার হচ্ছিল জেলেটিন আছে, হ্যাঁ কোকোনাট পাউডার আছে।
Ice cream powder. আচ্ছা আচ্ছা জেলেটিন। আচ্ছা জেলেটিনটা কিসে লাগে?
জেলেটিনটা Cake জমানোর কাজে লাগে ভাইয়া জি, Cake জমানোর কাজে লাগে।
জমানোর কাজে, রাইট রাইট রাইট।
তারপরে আপনার হচ্ছে হলো baking সোডা, কোকোনাট পাউডার, আপনার লুজ যা লাগে সবই আছে, আগার আগার পাউডার, কর্নফ্লাওয়ার আছে মাত্র দেড়শো টাকা কেজি, মাত্র দেড়শো টাকা কেজি।
আচ্ছা baking সোডা। আচ্ছা আচ্ছা মাত্র দেড়শো টাকা কেজি কর্নফ্লাওয়ার।
হ্যাঁ কর্নফ্লাওয়ার জি।
আচ্ছা জেলেটিন কেমন প্রাইস?
জেলেটিন হলো ছয়শো টাকা কেজি জি।
ছয়শো টাকা কেজি। আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এটা আছে গোল্ডেন লিফ, সিলভার লিফ, যেটা আপনার কেকের ডেকোরেশনের কামে লাগে, হ্যাঁ খাওয়া যায়, এডিবল।
আচ্ছা খাওয়া যায় কিন্তু। আচ্ছা মাত্র একশো টাকা।
এটা পার পিস মাত্র একশো টাকা, হ্যাঁ পুরোটা মাত্র একশো টাকা, একশো টাকা জি।
আচ্ছা পুরোটা একশো টাকা। আচ্ছা আচ্ছা ওকে, এগুলো আছে।
হলো হার্সেসের কোকো পাউডার আছে নব্বই টাকা রেট, আমরা রাখবো আশি টাকা, দশ টাকা ডিসকাউন্ট পাবেন।
কোকো পাউডার নব্বই টাকা, দশ টাকা ডিসকাউন্ট।
কোম্পানির রেট লেখা আছে নব্বই টাকা, এখানে নব্বই টাকা রাখলে আমরা দশ টাকা ডিসকাউন্ট দেবো জি।
আচ্ছা নব্বই টাকা লাগে। আচ্ছা দশ টাকা ডিসকাউন্ট থাকবে,
আর এটা আছে ক্যাডবেরি কোকো ইন্ডিয়ান কোম্পানি একশো টাকা মাত্র, একশো পঁচিশ গ্রাম।
অনলি একশো টাকা, একশো পঁচিশ গ্রাম। আচ্ছা আচ্ছা ইস্ট, ইস্ট এটা তো লাগবেই, এটা রুটি বানানোর জন্য।
হ্যাঁ, তারপরে এটা আছে মানে ইস্ট ফেব্রো কোম্পানির, হ্যাঁ হাফ কেজি, হ্যাঁ এটা লাগবেই, রুটি বানানোর জন্য লাগে। এটা হচ্ছে পুরোটা নিলে আপনার দুইশো পঞ্চাশ টাকা হাফ কেজি মাত্র, হ্যাঁ হাফ কেজি।
আচ্ছা আচ্ছা দুইশো পঞ্চাশ টাকা হাফ কেজি। আচ্ছা আচ্ছা
আর তারপরে এটা আছে আপনার অ্যাঞ্জেল কোম্পানি, এটা সবচেয়ে ভালো কোম্পানির মাল, অ্যাঞ্জেল এডিসডি।
অ্যাঞ্জেলের ইস্ট।
এটা হচ্ছে আপনি হাফ কেজি নিলে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা ফস্টারের তো কর্নফ্লাওয়ারটা আছে নাকি?
হ্যাঁ পোস্টারের কর্নফ্লাওয়ারটাও আছে ভাই, এই যে এই যে পোস্টারের কর্নফ্লাওয়ার, এটা গায়ে রেট যদি একশো আশি টাকা, আমরা দশ টাকা ডিসকাউন্ট একশো সত্তর টাকা রাখি জি।
আচ্ছা এই যে ফস্টারের কর্নফ্লাওয়ার একশো সত্তর টাকা রাখবো। আচ্ছা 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 ওকে।
তারপরে আপনার জেলেটিন আছে আশি টাকা প্যাকেট।
আচ্ছা আশি টাকা প্যাকেট।
আর এই যাদের ছোটো দরকার হয় তাদের ছোটোটা নিয়ে আসে লস, কারণ ছোটোটা একশো গ্রাম দাম একশো টাকা, আর আপনি এখানে একশো হাফ কেজি পাবেন আছে তিনশো টাকায় জি।
আচ্ছা একশো টাকা, তিনশো টাকা। তাই তো বড়টা নয় ভালো, যেহেতু ব্যবসা করবো আমি নিয়ে রেখে দিব।
বড়টা নেই ভালো জি জি হ্যাঁ।
আচ্ছা এই যে এখানে চকলেট আছে।
তারপরে হ্যাঁ এখানে আছে ভাই, এটা হচ্ছে আপনার সেলবন কোম্পানি সবচেয়ে ভালো অরিজিনাল মালয়েশিয়ানটা, অরিজিনাল মালয়েশিয়ানটা জি।
অরিজিনাল মালয়েশিয়ান তো। আচ্ছা, এটা কত কেজি?
এটা হলো ছয়শো টাকা কেজি ভাইয়া।
ছয়শো টাকা কেজি।
আর একটা আছে নর্মাল, নর্মালটা আমি দেখাই দিই, এটার দানাটা হচ্ছে মোটা, এটা বালি বালি লাগে, কিস কিস করতে পারে, কাস্টমারের কমপ্লেন অনুযায়ী বলা আর কি, আমরা তার ব্যবহার করি না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, চারশো টাকা কেজি।
এটা কেজি মাত্র চারশো টাকা কেজি। জি হ্যাঁ, এটা আপনি প্যাকেট দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, ভালো মন্দ কিন্তু আমরা বুঝাই দিচ্ছি। রাইট, প্যাকেটটা দেখেন খুব ভালো কিন্তু এই প্যাকেটটা, এবং প্রোডাক্টও ভালো।
জি, এটা লেখা আছে হোম ব্র্যান্ড, এটা লেখা আছে সেলবন কোম্পানি।
সেলবন।
সেলবন নিলে ঠকবেন না কোথাও।
আচ্ছা, এই যে এইগুলো কি ভাই?
জি, এগুলো হচ্ছে ভাইয়া আপনার আইসিং সুগার, যদি কেজি হিসেবে কেউ নেয় সেটাও আছে আইসিং সুগার। হ্যাঁ, এটা কেজি আছে ছয়শো টাকা কেজি।
আইসিং সুগার, মানে সুগারটাকে আইস করে ফেলবে, জমায় ফেলবে।
হ্যাঁ হ্যাঁ জি, জমায় ফেলানোর জন্য আপনি এক কেজি প্যাকেটও আছে, হাফ কেজি প্যাকেটও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাফ কেজি প্যাকেটও আছে।
জি, তারপরে এগুলো আছে আপনি প্রিমিক্স।
প্রিমিক্স।
জি হ্যাঁ, প্রিমিক্স, এটা রেডি ময়দা যেটাকে বলে, রেডি ময়দা।
আচ্ছা আচ্ছা, রেডি ময়দা।
আপনি একটা ভ্যানিলা, একটা চকলেট, এগুলো কেজি হচ্ছে দুই কেজি প্যাকেট থাকে, আপনি চাইলে আধা কেজি এক কেজি জানিয়ে নিতে পারবেন, চারশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা কেজি।
জি, এগুলো ভাইয়া ট্রান্সের কালার, অয়েল বেসড কালার।
এই যে উপরে বোতল, এগুলো কিসের ভাই? আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার রেড ব্যান্ডের কালার, আর এগুলো হচ্ছে ইমালশন।
ইমালসন।
যদি কেউ আপনি গ্যালন হিসেবে নিতে তাও নিতে পারবে।
আচ্ছা,
আপনার এইগুলো হচ্ছে আপনি আঠারোশো পঞ্চাশ টাকা গ্যালন, দু লিটারের গ্যালন।
আঠারোশো পঞ্চাশ টাকা দুই লিটার গ্যালন।
জি, একদম হোলসেল রেট গ্যালন। হ্যাঁ
আচ্ছা, এই যে বিটার, এই বিটার না হলে কিন্তু Cake হবে না। আচ্ছা, অনেক ধরনের বিটার আছে, রেড সুইস আছে,
জি, ভিটার আছে অনেক কোম্পানির ভাইয়া। হ্যাঁ, মিয়াকো আছে, বাজাজ আছে। যদি সবচেয়ে বর্তমান ভালো নেন, বাজাজ সব থেকে বেস্ট কোম্পানি।
বাজাজটা বেস্ট কোম্পানি,
জি, বেস্ট কোম্পানির রেট হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, তারপরে আপনি যদি যারা কম দামি নেয় তাদের জন্য স্কারের ভিটার আছে সাড়ে পাঁচশো টাকা মাত্র, মানলো পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি সাড়ে পাঁচশো টাকা।
জি জি হ্যাঁ, তারপরে ইলিমা আছে, এটাও ভালো বর্তমান ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকায় আপনার স্কারলাইট পাবেন। আর এই যে ইলিমা, আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, তিনশো ওয়াট পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
মিয়াকোর থেকে ভালো হবে, এটা আপনার তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ জি,
এই যে এইখানে দেখেন লিকুইড একটা সিরাপ আছে, এই যে এই যে এই সিরাপটা কিন্তু খুব ভালো সিরাপ।
হ্যাঁ, হার্সিসের সিরাপ ভাইয়া
এটার প্রাইস কত ভাইয়া?
চারশো টাকা ভাইয়া, অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা। আচ্ছা, অনলি চারশো টাকা আপনারা পাবেন এই সিরাপটা। আর এছাড়া এরপরে দেখেন আরো অনেক অনেক জিনিস আছে।
তারপরে ভাইয়া চকলেট আছে এই যে ব্লুবেল কোম্পানির, মিল্ক ডার্ক হোয়াইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোয়াইট।
জি, এটা আপনি পাঁচশো বিশ টাকা কেজি, দাম একটু বাড়ছে, আগে পাঁচশো টাকা, আমি বিশ টাকা বাড়তি।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? পাঁচশো টাকা ছিল। আচ্ছা, এখন বিশ টাকা বাড়তি,
হ্যাঁ, হোয়াইট আর ডার্কের দাম আছে পাঁচশো বিশ টাকা, মিল্কের দাম আছে পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা।
জি, আর যে এক কেজি আপনি চাইলে হাফ কেজি নিতে পারবেন।
আচ্ছা, পুরো প্যাকেট কিন্তু এক কেজি, হাফ কেজি নেওয়া যাবে।
হ্যাঁ, আর যে সব থেকে বর্তমান ভালো চকলেট নেন লুসান কোম্পানি, সবচেয়ে বেস্ট।
লুসান সবচেয়ে বেস্ট আপনি বলতেছেন তো?
হ্যাঁ, সবচেয়ে বেস্ট। জি হ্যাঁ, আপনি খাইয়ে নেবেন ভাই, সমস্যা যে নেবে খাইয়ে নেবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, আমি একটু পরে খাবো।
জি হ্যাঁ, ইনশাল্লাহ খাইয়েন।
আচ্ছা,
এটা আপনার তিনটা কোয়ালিটি, একটা হোয়াইট, ডার্ক, মিল্ক।
মিল্ক
এটা আপনি পাঁচশো পঞ্চাশ টাকা করে কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি,
হ্যাঁ, কেজি পাঁচশো পঞ্চাশ, কেউ চাইলে হাফ কেজি নিতে পারবে।
হাফ কেজি নেওয়া যাবে।
জি, তারপরে এখানে আছে আপনার ভিভো ক্রিম।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ভিভো ক্রিম, এইটা কিন্তু অনেকেই চায়।
জি হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা রেট ভিভো ক্রিম।
জি হ্যাঁ, তারপরে আপনার আছে বাটার।
আচ্ছা, বাটার, এই যে বাটার,
তিনশো টাকা কেজি, প্রত্যেকটা হাফ কেজি করে রাখা আছে।
আচ্ছা, তিনশো টাকা কেজি, প্রত্যেকটা হাফ কেজি আছে, দেড়শো টাকা দাম।
কেজি, হ্যাঁ হাফ কেজি করে, হাফ কেজি না দেড়শো টাকা দাম। জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু কমের মধ্যে অনেকে খুঁজেন,
তার কম দামি চকলেট যেটা, জি হ্যাঁ, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি মার্কো, মার্কো জি।
তিনশো পঞ্চাশ টাকা মার্কো।
এটা হ্যাঁ হোয়াইট আছে, ডার্কও আছে ভাই, দুইটাই আছে।
আচ্ছা, সাদাও তো আছে এটা। আচ্ছা, হোয়াইটও আছে, ডার্কও আছে,
এই যে হোয়াইট আর ডার্ক মাত্র তিনশো পঞ্চাশ টাকা কেজি।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা কেজি।
জি মাত্র তিনশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এটা আছে আপনার ইনস্টা হুইপ ক্রিম, এটা আছে টপিক্যাল ক্রিম।
আচ্ছা, টপিক্যাল।
জি এটা প্রাইস ভাই যদি কার্টুন হিসেবে যারা নেয় তাদের জন্য দুইশো দশ টাকা করে, আর লুজ এক এক পিস করে নিলে দুইশো বিশ টাকা মাত্র।
আচ্ছা, এটার প্রাইস কত টপিক্যাল? আচ্ছা, দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ টাকা।
জি দুইশো বিশ টাকা। জি
আচ্ছা, তো সব ধরনের জিনিস তো মোটামুটি আমরা দেখাই দিলাম, প্রাইসও জানিয়ে দিয়েছি। তো এইগুলা যারা আসতে পারবে না অনলাইনে নিতে পারবে তো ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি করি ভাইয়া।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
যারা সরাসরি আসতে চান এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন এবং এই দুইটা নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি ভাইয়া।